সোনিয়ার জন্য ইনস্টাগ্রামে রিল বানানোই তার জীবন বদলানোর একমাত্র রাস্তা ছিল, কারণ সে শুধু তার জীবনে বড় বড় স্বপ্নই দেখেনি, বরং সে নিজে একটি এমন পরিবার থেকে বিলং করত যেখানে সে তার মা বাবাকে দু পয়সা কামানোর জন্য কঠোর পরিশ্রম করতে দেখেছে। তার বাবা মা আগে বিহারে থাকতো, কিন্তু কাজের সন্ধানে টাকা উপার্জনের জন্য তারা সবাই মিলে দিল্লিতে চলে আসে। এরপর ওয়েস্ট দিল্লির নাংলইতে পুরো পরিবার একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। সোনিয়ার বাবা অ্যানিমাল ফার্মের খাবার বিক্রি করত আর তার মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করত। যদিও টাকার অভাবে সোনিয়া ক্লাস 10-এর পর আর পড়াশোনা করতে পারেনি, কিন্তু তাও সে তার স্বপ্ন দেখা বন্ধ করেনি। সে তার পরিবারের অভাব দূর করতে চেয়েছিল। সে চেয়েছিল তার একটি নিজের বাড়ি হোক। এই জন্য সবশেষে সে সিদ্ধান্ত নেয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হওয়ার। তাই পড়াশোনা বাদ দেওয়ার পর সে সবার প্রথমে তার জমানো কিছু টাকা দিয়ে একটা স্মার্টফোন কেনে এবং ইনস্টাগ্রামে রিলস বানানো শুরু করে দেয়। যখন তার পেরেন্টস কাজের জন্য বাইরে যেত, তখন সে বাড়ির সমস্ত কাজ শেষ করার পর সারাদিন রিলস বানাতে থাকতো। সে কনফিডেন্ট ছিল যদি সে রেগুলার রিলস আপলোড করে তাহলে তার ফলোয়িং একদিন এত বেড়ে যাবে যে সে অবশ্যই পেইড অপরচুনিটি পাবে। সে মাঝে মাঝে তার রিলস শুট করার জন্য দিল্লির কিছু পপুলার জায়গাতেও যেত, আর এর রেজাল্টও সে পাচ্ছিল যখন তার ফলোয়িং ধীরে ধীরে বাড়তে শুরু করে। এইসবের সাথে সে সেলাইয়ের কাজও শিখছিল যাতে সে রিলসের জন্য তার নিজের তৈরি করা ডিজাইনিং জামা কাপড় পরতে পারে। সোনিয়া হরফে সোনা মনে করত তাকে যেভাবেই হোক একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অবশ্যই হতে হবে। আর ধীরে ধীরে তার ইনস্টাগ্রামে ৭,০০০-এরও বেশি ফলোয়ার হয়ে যায়, কিন্তু তার কপালে অন্য কিছুই লেখা ছিল। সোনিয়ার স্বপ্নগুলো কেবলমাত্র আকাশে উঠতে শুরুই করেছিল, আর তখনই তার জীবনে আসে একটি ভূত। হ্যাঁ, এটি একটি এমন ভূত যে সোনিয়ার স্বপ্নগুলোকে এমনভাবে পিষে মেরে ফেলে যা সে হয়তো কখনো স্বপ্নেও ভাবেনি। তো welcome সবাইকে ভূতওয়ালা বিবেকের আরো একটি নতুন এপিসোডে। তো যারা এখনো পর্যন্ত ভিডিওটিকে লাইক করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে দাও, কারণ এই রকম গা শিউরে ওঠা ভিডিও তোমরা আর কোথাও পাবে না। সোনিয়া যে ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় ডুবে গিয়েছিল, কারণ তার মতে এটাই একমাত্র রাস্তা ছিল তার জীবনকে বদলানোর। আজ থেকে এক বছর আগে যখন সোনিয়ার বয়স হয়তো ১৯ বছর ছিল, তখন তার জীবনে আসে একটি ভূত, আর তাদের দুজনের মধ্যে শুরু হয় লাভ অ্যাফেয়ার। দেখো, এই সো কল্ড ভূত কোনো প্যারানর্মাল মুভির ভূত নয়, এটা ছিল তার সিক্রেট বয়ফ্রেন্ড, যাকে সে ভালোবেসে ভূত বলে ডাকতো। প্রথম প্রথম সোনিয়ার পরিবার এই নতুন মানুষটার সম্পর্কে কিছুই জানতো না, কিন্তু সময়ের সাথে সাথে সোনিয়া তার এই সম্পর্কটাকে দুনিয়ার সামনে আনতে শুরু করে। ইনফ্যাক্ট সে তার ইনস্টা অ্যাকাউন্টেও তার সাথে তোলা ছবিগুলো পোস্ট করতে শুরু করে। সোনিয়া তার এই ভূতের প্রেমে একদম পাগল ছিল, আর বয়সের যে সীমানায় সে ছিল তখন নতুন নতুন প্রেম মানুষের মাথার উপর উঠে নাচতে শুরু করে। তারা আশেপাশের সবকিছু দেখেও দেখে না, শুনেও শোনে না। আর ঠিক এমনটাই হয়েছিল সোনিয়ার সাথে। সোনিয়ার নেচারে অনেকটাই চেঞ্জ আসতে শুরু করে, আর এই জিনিসটাকে তার মা আর বোন লক্ষ্য করে। তারা এটা তো বুঝে গিয়েছিল যে সোনিয়া কাউকে ভালোবাসে, কিন্তু সে কে, কোথায় থাকে, কি করে, এই বিষয়ে তাদের এক ফোঁটাও আন্দাজা ছিল না। যখনই তারা এই বিষয়ে সোনিয়ার কাছে কিছু জানতে চাইতো তখন সে ওই উল্টোপাল্টা জবাব দিত যে ছেলেটার নাম ভূত। সে সারা দিন ফোনে কথা বলতো, তার ইনস্টাগ্রাম স্টোরি, পোস্ট, রিলস সব জায়গায় শুধুমাত্র এই ভূত নামের ক্যাপশন থাকতো। সে হয়তো এক ফোঁটাও আন্দাজ করতে পারেনি যে এই ভূতের প্রেমে পড়ার ফল কতটা ভয়ানক হতে চলেছে। আগস্ট 2024 সোনিয়ার মা রজনী দেবী নোটিস করে যে তার মেয়ে হুট করে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিয়েছে, নইলে সে খুব কমই বাড়িতে থাকে, আর ফ্রিকুয়েন্টলি সে অসুস্থ হয়ে পড়ছিল, আর সিমটমসগুলো একদম আনইউজুয়াল ছিল। তাই ডাউট হয় যখন তারা সোনিয়ার চেক আপ করায় তখন রিপোর্ট তাদের সন্দেহটাকে সত্য করে দেয়, কারণ তখন তাদের 20 বছরের মেয়ে সোনিয়া 5 মান্থ প্রেগনেন্ট ছিল। এই মুহূর্ত থেকে গল্পটি এমনভাবে ঘুরতে চলেছে যার ফলাফলগুলো একদমই ভয়ানক ছিল। তাই সবার প্রথমে আমরা সোনিয়ার লাভ অ্যাফেয়ার সম্পর্কে জানবো, আর তারপর সমস্ত এভিডেন্সগুলোকে ক্লোজলি ইনভেস্টিগেট করব। সোনিয়া ছেলেটির নাম বলেছিল Sanju, যাকে সে ভালোবেসে ভূত বলে ডাকতো। সে হরিয়ানা থেকে বিলং করত, কিন্তু রেন্টে সে সোনিয়ার বাড়ির পাশে একটি ভাড়া বাড়িতে তার পুরো ফ্যামিলি নিয়ে থাকতো। 2 বছর আগে মানে 2023 সালের দীপাবলিতে সোনিয়া সঞ্জুকে ডেডিকেট করে এই রিলটিও পোস্ট করেছিল। দুজনের বয়স মাত্র 19-20 বছর ছিল, কিন্তু সোনিয়া ছেলেটির প্রেমে এতটাই পাগল ছিল যে সে কয়েক মাসের ভালোবাসায় ছেলেটিকে তার হাজবেন্ড মানতে শুরু করে। ইনফ্যাক্ট কয়েক বছর আগের এই ইনস্টা স্টোরিতে সে সঞ্জুকে মাই হাবি লিখেছিল। এছাড়াও এই পোস্টটিতে সে মাই হাবি লিখে এই ফটোটাকেও আপলোড করে। এটা হলো সোনিয়ার লাস্ট ইনস্টা স্টোরি, যেটা সে অক্টোবর 2024-এ আপলোড করেছিল, যেখানে সে সঞ্জুকে my everything বলে মেনশনও করে। অক্টোবর 2024-এ সোনিয়া তার প্রেগনেন্সির 7 মান্থে এন্টার করে এবং সে তার ফ্যামিলিকে সবকিছু জানিয়ে দেয় যে সঞ্জুই এই বাচ্চার বাবা, এবং সে সারা জীবন সঞ্জুর সাথেই থাকতে চায়, কারণ সে সঞ্জুকে সব দিক থেকে তার হাজবেন্ড বানিয়ে ফেলেছিল।
অন্যদিকে সঞ্জু সোনিয়াকে আগে থেকে বলে রেখেছিল, যদিও সে তার মা বাবা, বড় ভাই আর বৌদির সাথে থাকে, কিন্তু তারা তাকে আলাদা করে রেখেছে। ডেলিভারি ডেট কাছে আসছিল আর সোনিয়া তার নতুন জীবন শুরু করার জন্য এক্সাইটেড ছিল। এখনো পর্যন্ত তার সঞ্জুর সাথে কোনো বিয়ে হয়নি, কিন্তু তাও সে একজন বিবাহিত মেয়ের মতোই আচরণ করতে থাকে। তাদের মাত্র 20 বছর বয়সী একটি মেয়ে, যে বিয়ের আগেই মা হতে চলেছে, আর সে হুবহু একজন বিবাহিত মেয়ের মতোই আচরণ করছে। এই সব কিছু দেখে শেষ পর্যন্ত সোনিয়ার পরিবার তাদের এই রিলেশনটাকে একসেপ্ট করে নেয়। এরপর 21 অক্টোবর 2024 ভোর 4টের সময় সোনিয়া তার সমস্ত জিনিসপত্র প্যাক করে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর যাওয়ার আগে তার বোনকে বলে যায়, সঞ্জুর মা আমাকে কখনোই মেনে নেবে না, তাই তারা দুজন আলাদা একটি বাড়িতে তাদের নতুন সংসার শুরু করতে চলেছে। যখন সকাল 5টার সময় সোনিয়ার মা রজনী দেবীর চোখ খোলে, তখন তিনি জানতে পারেন তার মেয়ে বাড়ি থেকে চলে গেছে। তাই সে সবার প্রথমে সোনিয়াকে কল করে, কিন্তু প্রথমে তার ফোনটি সুইচ অফ আসছিল। কিন্তু কয়েক ঘন্টা পর যখন ফোনটা পিক করা হয়, তখন অন্যদিক থেকে আওয়াজ আসে, আমি সঞ্জু বলছি, আপনাদের মেয়ে আপনাদের কারোর সাথে আর কখনোই কথা বলতে চায় না, তো আপনারা তাকে কল করে ডিস্টার্ব করা এইবার বন্ধ করুন। এরপর সোনিয়ার মা রিকোয়েস্ট করে যে আমার মেয়ে কোথায় আছে, কেমন আছে, একবার শুধু কথা বলিয়ে দাও। কিন্তু সে সাফ মানা করে দেয়। আর ওই দিন তাদের সোনিয়ার সাথে আর কোনো কন্ট্যাক্ট হয় না। কিন্তু ওই দিন রাতেই প্রায় 11টার সময় সোনিয়ার ভাই মনীষ তাকে আবারও কল করে। তখন সঞ্জু তাকে একই জবাব দেয়, কিন্তু এইবার মনীষ ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড শুনতে পায়, যেন সঞ্জুর সাথে আরো কিছু লোক তার আশেপাশে রয়েছে। এরই মধ্যে সে ফোনে একটি এমন কথা শুনতে পায় যা তার সন্দেহকে আরো গভীর করে দেয়। সে স্পষ্টই শুনতে পায় যে সঞ্জু কাউকে বলছিল, গর্ত আরো গভীর খোদো। মনের ভেতর বসে যাওয়া এই ভয়টা অনেক বড় ছিল। তাই সোনিয়ার পরিবার দেরি না করে তাড়াতাড়ি নাংলোই পুলিশ স্টেশনে যায় মিসিং কমপ্লেন ফাইল করানোর জন্য। কিন্তু পুলিশ মিসিং কমপ্লেন ফাইল করে না আর বলে তারা দুজনেই অ্যাডাল্ট আর আপনাদের মেয়ে নিজের ইচ্ছেতে তার সাথে গেছে, তাই আমরা এখন কিছুই করতে পারবো না। পুলিশ যখন মানা করে দেয় তখন তারা নিজেরাই সঞ্জুর ব্যাপারে খোঁজ নিতে শুরু করে আর খুঁজতে খুঁজতে পরের দিন সকালে তারা সঞ্জুর বাড়িতে পৌঁছে যায়। আর সেখানে গিয়ে তারা যার সাথে পরিচয় হতে চলেছে তা হয়তো তারা কখনো কল্পনাও করেনি, কারণ সঞ্জুর আসল নাম ছিল সালিম। দেখো, সোনিয়া যাকে তার সঞ্জু ভেবে গিয়েছিল সে তার কাছে তার পরিচয়টা পর্যন্ত লুকিয়েছে, আর এখান থেকে তাদের সন্দেহ আরো বেশি বেড়ে যায়। সেলিমের পরিবার তাদেরকে এটা বলে সাফ মানা করে দেয় যে আমাদের সাথে সেলিমের কোনো সম্পর্ক নেই, তার সাথে আমাদের কোনো লেনাদেনাই নেই, তো আপনারা এখান থেকে চলে যান। সমস্ত রাস্তাই বন্ধ, পুলিশের কাছ থেকেও কোনো সাহায্য পাওয়া যায়নি। আর এই নতুন সত্যটা জানার পর তো তাদের সন্দেহ আরো বেশি গভীর হয়ে যায়। পরের দিন মানে 23 অক্টোবর সোনিয়ার ভাই মনীষের কাছে পশ্চিম বিহার পুলিশ স্টেশন থেকে একটি কল আসে, যেখানে একজন পুলিশ অফিসার মনীষকে বলে, আমরা একটি ছেলেকে বিনা নাম্বার প্লেটে গাড়ি চালাতে দেখেছি, আর তার কাছ থেকে আমরা কিছু ডকুমেন্টস আর আধার কার্ড পাই, যেই আধার কার্ডগুলো সোনিয়া আর তার বাবার ছিল, যেগুলিকে সে বাড়ি থেকে যাওয়ার সময় তার সাথে করে নিয়ে গেছিল। মনীষ তাড়াতাড়ি নাংলোই পুলিশ স্টেশনে পৌঁছে পুলিশকে এই সমস্ত ব্যাপারে ইনফর্ম করে। এরপর পুলিশের একটি টিম পশ্চিম বিহার পুলিশ স্টেশন থেকে ছেলেটিকে ধরে নাংলোই পুলিশ স্টেশনে নিয়ে আসে। ধরা পড়া ছেলেটি আর কেউ নয়, বরং সেলিম হরফে সঞ্জুই ছিল। পুলিশ যখন তাকে সোনিয়ার ব্যাপারে জিজ্ঞেস করে তখন সে বলে, আমি কাউকে চিনি না, আমার কারো সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু এরপর যখন পুলিশ তার ভালো করে যত্ন আত্তি করে তখন তার মুখ থেকে সত্য বেরোতে শুরু করে। আর এই সত্য ছিল একটি এমন পরিকল্পনা যেখানে খুবই চালাকির সঙ্গে সোনিয়াকে ফাঁসানো হয়েছিল। 21 অক্টোবরের সকালে সোনিয়া যখন তার বাড়ি থেকে বেরিয়েছিল তখন সেলিম হরফে সঞ্জু তাকে একটি ভাড়া গাড়িতে পিক করতে আসে এবং সে রাস্তায় তার দুজন বন্ধু পঙ্কজ আর ঋত্বিককেও তার গাড়িতে তুলে নেয় আর তারা রোহতাকের জন্য রওনা হয়। সোনিয়া সেলিমকে, যে এখনো পর্যন্ত তার জন্য সঞ্জুই ছিল, তার উপর বিয়ে করার প্রেশার দিতে থাকে, কারণ কয়েক মাস থেকেই সেলিম বিয়ের কথা উঠলেই সোনিয়াকে শুধু অপেক্ষা করার কথা বলতো। এখন গাড়ি বাহাদুরগড় থেকে রোহতাকের মধ্যে হাইওয়েতে ছিল যখন তাদের দুজনের মধ্যে বিয়ে নিয়ে ঝগড়া শুরু হয়, কারণ সোনিয়া তার সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র সেলিমের সাথে সংসার করার জন্য এসেছিল। সেলিম আগের থেকেই জানতো যে এখন সোনিয়া যেভাবেই হোক তাকে বিয়ে করবেই, তাই সে আগের থেকেই সমস্ত প্ল্যানিং করে, আর এই সব কিছু তার প্ল্যানেরই একটি অংশ ছিল। সোনিয়া তো জানতই না সঞ্জু সেজে থাকা এই বহুরূপী কি মতলবে তাকে নিয়ে বেরিয়েছে। এরপর ঝগড়া থামানোর জন্য আর সোনিয়াকে শান্ত করার জন্য সে বিয়েতে রাজি হয়ে যায়, আর এই খুশিতে তারা সবাই মিলে রোহতাকে যায় পার্টি করার জন্য, যেখানে সেলিম আর তার দুই বন্ধু ঋত্বিক আর পঙ্কজ মিলে মদ্যপান করে আর নেশার অবস্থায় গাড়ি নিয়ে সেখান থেকে 20 কিলোমিটার দূরে একটি গ্রামের ফাঁকা শুনশান জায়গায় চলে যায়, যেখানে পৌঁছানোর পর তারা তিনজন মিলে 7 মাসের প্রেগনেন্ট সোনিয়াকে শুধু নৃশংসভাবে মারেই না, বরং মোবাইল চার্জারের কেবল গলায় পেঁচিয়ে তার নিঃশ্বাস কেড়ে নেয়। এটা সেই রাত 11টার ঘটনা ছিল যখন সোনিয়ার ভাই মনীষ তাকে কল করেছিল আর সে তার বন্ধুদেরকে বলছিল আরো গভীর গর্ত করতে। আর ওই 4 ফিট গর্তের ভেতরেই সেলিম সোনিয়ার বডিকে মাটি চাপা দিয়ে দিল্লি পালিয়ে চলে আসে, যাতে কেউ তাদেরকে সন্দেহ না করে। সোনিয়া, যাকে তার সব থেকে আপন মানুষ ভেবেছিল, যার সাথে সে সারা জীবন কাটাতে চেয়েছিল, যার বাচ্চার সে মা হতে চেয়েছিল, সেই মানুষটাই রাক্ষস হয়ে তার জীবন কেড়ে নিল। সেলিম এই সব কিছু পুলিশের সামনে স্বীকার করে নেয়। সে বলে সোনিয়া তার উপর বারবার বিয়ে করার প্রেশার দিচ্ছিল, কিন্তু সে বিয়ে করার জন্য একদমই তৈরি ছিল না। সে সোনিয়াকে বাচ্চা অ্যাবর্ট করতেও বলেছিল, কিন্তু যে কোনো প্রকারে সোনিয়া বাচ্চাটিকে চাইছিল। সে নতুন পরিবার শুরু করার জিদ করছিল। এই জন্য সে সব সময়ের জন্য সোনিয়াকে তার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে ফেলে। সেলিম খুবই চালাকির সঙ্গে প্ল্যান করে সোনিয়াকে তার প্রেমের জালে ফাঁসিয়েছিল। সে শুধু তাকে তার নাম সঞ্জুই বলেনি, বরং সে যে মুসলিম সেটা লুকোনোর চেষ্টা সব সময় সে সোনিয়ার সামনে করেছিল। যদি তুমি এই ফটো দুটো ভালোভাবে নোটিস করো, তাহলে দেখতে পারবে সেলিম তার হাতে একটি বালা পরে আছে। যখন সে সোনিয়ার সাথে থাকতো তখন মাঝে মাঝে সে মাথায় টিকা লাগিয়ে আসতো। এছাড়াও সমস্ত হিন্দু উৎসবও তারা দুজন একসাথেই পালন করত। সোনিয়ার প্রতিবেশীরা পুলিশকে জানায় তারা এই ছেলেটিকে তখনই আসতে দেখত যখন সোনিয়ার বাড়িতে কেউই থাকতো না। আর একটা অবাক করা বিষয় হচ্ছে, যেটা আমরা জানতে পারি, সে সোনিয়ার মার্ডার করার পর তার ইনস্টা আইডির ইউজার নেম S Sanju 17 থেকে চেঞ্জ করে এস সেলিম 17 করে ফেলে। এখন দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, সোনিয়া কি শেষ মুহূর্তে সেলিমের আসল পরিচয় জানতে পেরেছিল? আর সেকেন্ড, সোনিয়া কি প্রথম মেয়ে ছিল যে এই সেলিমের জালে ফেসেছিল, নাকি সে আরো মেয়েকে তার এই জালে আগেও ফাঁসিয়েছে? কারণ তার ইনস্টা আইডি বলে সে তার ইউজার নেম এখন পর্যন্ত 10 বার চেঞ্জ করেছে। এই সমস্ত জিনিস দেখে একটা ব্যাপার একদম ক্রিস্টাল ক্লিয়ার যে সেলিমের ইন্টেনশন শুধুমাত্র সোনিয়ার সাথে ফিজিক্যাল রিলেশন বানানো ছিল, আর এই কারণে সে তার সাথে ভালোবাসার নাটক করে, তাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়, আর শেষ পর্যন্ত যে ভূতকে সোনিয়া ভালোবেসেছিল সে একজন শয়তান বেরিয়ে আসে আর তার প্রাণ কেড়ে নেয়। আনফর্চুনেটলি আর দুজন কালপ্রিট যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদের কোনো ফটো আমরা পাইনি, কিন্তু তাদের সবাইকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। আজকে সোনিয়া এই পৃথিবীতে নেই, কিন্তু এই ভিডিওটি, তার এই ঘটনাটি সেই সমস্ত মেয়েদের জন্য একটি শিক্ষা যারা চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করে নেয়। দেখো, এটা নাও হতে পারে তুমি যে কানেকশন, যে ফিলিংস তার জন্য ফিল করছো, সেও তোমার জন্য ঠিক একই কানেকশন ফিল করছে। তো আজকের এই ঘটনাটি এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ভূতবালা বিবেককে মনে রাখবে। ধন্যবাদ।